ছিল। এখন তো মক্তব নিহত হয়ে গেছে, নাই বললেই চলে। খুব কম জায়গায় মক্তব আছে। যখন পড়াশোনা শেষ, ছুটি দেওয়ার 10 মিনিট আগে সবাইকে একসাথে বসায়া পড়াইতো, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা ছোটবেলায় মক্তবে পড়েছি আমানতু বিল্লাহ, আমরা পড়েছি, আমরা বলেছি, ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি কিতাবসমূহের উপর, ওয়া রুসুলিহি রসুলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি কিয়ামতের দিবসের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ঈমান এনেছি তাকদীরের সব ভালো মন্দ আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে পুনরায় পুনরুজ্জীবিত হওয়ার উপর। সবাই পড়ছি না আমরা এগুলো? এখানে যদিও সাতটা কথা আছে, সাতটা বাক্য, কিন্তু 5 নম্বর আর 7 নম্বরটা হলো 2 in 1। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল বা'সি বা'দাল মাউত, এই দুটো মূলত একটা বাক্যের মধ্যেই। এই হিসাবে বাক্য হয় ছয়টা। হাদিসের মধ্যেও আসছে ঈমানের ভিত্তি হলো ছয়টা। কেউ যদি এই ছয়টা ভিত্তি থেকে একটাকে অস্বীকার করে অথবা ওই একটার কোনো একটা অংশকে অস্বীকার করে, নিঃসন্দেহে সে বেঈমান, সে ইমানদার হতে পারবে না। তাহলে কেয়ামতের উপরে তথা পরকালের উপরে, মৃত্যু থেকে নিয়ে একেবারে এরপরে যা কিছু আছে সব কিছুর উপরে বিশ্বাস রাখতেই হবে। কারণ পরকাল তথা কেয়ামতের উপরে যার যত বিশ্বাস দৃঢ়, দুনিয়ার আমল তার তত সুন্দর। পরকালের ব্যাপারে যার বিশ্বাস যত গভীর, দুনিয়ার মধ্যে তার কর্ম তত সুন্দর, তার আমল তত সুন্দর। এই দুনিয়ায় আমরা কিন্তু চিরদিন থাকতে পারবো না। এ দুনিয়া হলো একটা মঞ্জিল। এই মঞ্জিলের সময় নির্ধারিত করে রেখেছেন আল্লাহ। একটা সময় এই নির্ধারিত সময়টা ফুরায় যাবে। আমাদের সকলের সময় যখন ফুরাবে, একেবারে যথা সময়ে মালাকুল মউত আমার আপনার প্রাণ হরণ করার জন্য হাজির হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। একেবারে যথাসময়ে মালাকুল মউত হাজির হবে, এক মুহূর্ত আগেও আসবে না, এক মুহূর্ত বিলম্ব হবে না।